নন্দনকানন ভারতের একটি বিখ্যাত চিড়িয়াখানা, যেটা ভারতের উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত। আজকে আনশু ফার্স্ট টাইম চিড়িয়াখানা দেখবে, তো ও তো খুব এক্সাইটেড। চিড়িয়াখানা ঢোকার সাথে সাথে একটা বিশাল বড় বাঘের পিকচার দেখে ও একটু দাঁড়িয়ে গেল। এরপরে বাঘটাকে একটু টাচ করছিল। এর আগে ও কখনো রিয়েল বাঘ দেখেনি, বইতে যে সাইজের বাঘ কিংবা কিছু টয় আছে এগুলোই দেখেছে। আর চিড়িয়াখানাতে ঢোকার সাইডে যে দেয়ালগুলো রয়েছে, এই দেয়ালে বেশ ধরনের পশু পাখির পিকচার রয়েছে, তো ও ওগুলো দেখে বেশ হাত দিয়ে ধরে ধরে দেখছিল। এই চিড়িয়াখানাটা কিন্তু বেশ বড়, মানে পায়ে হেঁটে পুরো চিড়িয়াখানা একদিনে ঘুরে দেখা সম্ভব না। চিড়িয়াখানাটা পাঁচটার পরে বন্ধ হয়ে যায়, তাই যত তাড়াতাড়ি সম্ভব চারদিকটা ঘুরে দেখতে হবে। চিড়িয়াখানাতে আসার আগে আমরা উড়িষ্যার কিছু কিছু মন্দির ঘুরেছিলাম, এই জন্য প্রচুর টায়ার্ড আমি। বাট আনশু তো একদমই টায়ার্ড না, কারণ কি ও সব সময় ফুল এনার্জিতে থাকে। তো এখানে অনেক ধরনের ছোট ছোট গাড়ি রয়েছে, যে গাড়িতে করে চারপাশটা ঘুরে দেখানো হয়। চিড়িয়াখানার আশেপাশে কিন্তু বেশ হনুমান রয়েছে, এই জন্য এই চিড়িয়াখানার ভেতরে কোনো খাবার অ্যালাউ না, শুধুমাত্র জল ছাড়া। চিড়িয়াখানাতে ঢোকার সাথে সাথে একটা বাচ্চাদের জন্য পার্ক রয়েছে। তো পার্কে আমরা ইচ্ছা করেই যাইনি, কারণ কি পার্কে যদি একবার আনশু দেখতে পায় তাহলে ওখান থেকে ও অন্য কোথাও নড়বে না, কারণ কি ও স্লিপার আর দোলনা খুবই পছন্দ করে। গাড়িতে ওঠার জন্য এরকম সাইডে রেলিং দেওয়া রয়েছে, তো লাইন বেয়ে বেয়ে গাড়িতে উঠতে হয়। বাট আমার মনে হয় গাড়িতে ওঠার থেকে হেঁটে হেঁটেই দেখা ভালো, কারণ কি গাড়ি অল্প একটু যায় আবার নামিয়ে দেয়, হেঁটে হেঁটেই কিন্তু ভেতরে ঘুরে দেখতে হয়। এখানে অনেক ধরনের পশু পাখি ছিল। তো ফার্স্টে আমরা যে জায়গাটা গিয়েছিলাম সেখানে মানে বানরের যত প্রকারের প্রজাতি আছে সেগুলো রয়েছে, এক একটা এক এক রকমের বানর, বানর হনুমান অনেক কিছু রয়েছে। আর এইদিকে দেখো আমার হনুমানটা মুখ ফুলিয়ে বসে রয়েছে, ওর জানি না কেন এত রাগ হচ্ছে বুঝতে পারছি না। এরপরে আমি আর মা ওর একটু মন ভাঙাতে লাগলাম, বাট ওর প্রচণ্ড রাগ হয়েছে, একটুও ভালো লাগছিল না। এখানে দেখো একটা ছোট্ট একটা কিউট বানর, এগুলো কিন্তু সবই বানর, বানরের এক একটা এক একটা প্রজাতি। এরপরে একটা বানর দেখলাম, এই বানরটাও বেশ কিউট। তো এই বানরটার মুখে লিপস্টিক আর হাতে মেহেন্দি পরা ছিল, এটা বলে ওদের জন্মগতভাবেই পরা থাকে। আমরা যখন যশোর ক্যান্টনমেন্ট থাকতাম তখন আমাদের কোয়ার্টারের পাশেই চিড়িয়াখানা প্লাস পার্ক ছিল। তো ছোটোবেলা থেকে চিড়িয়াখানা দেখে দেখে বড় হয়ে এখন আমার আর এই চিড়িয়াখানার উপর কোনো ইন্টারেস্টই নেই। তো আমি আশেপাশের কোনো মানে পশু পাখি তেমন একটা দেখছিলাম না, জাস্ট ভিডিওই করে যাচ্ছিলাম। এরপরে আমরা একটা অন্য একটা জায়গায় গেলাম। এই জায়গায় সব ধরনের সাপ কিংবা গুই সাপ এই ধরনের প্রজাতি রয়েছে।
নন্দনকানন ডাইনোসর।
তো এখানে বেশ লেখা ছিল I love নন্দনকানন, তাই এখানে ভাবলাম যে একটু ফটো তুলি। তো এইদিকে একটা গুহার মতন এরা করেছে, আর এখানে যত প্রকারের সাপ রয়েছে, সাপ, গুই সাপ, গিটগিটি, তারপরে কুমির, এই ধরনের প্রাণী রয়েছে। এরপরে একটা বিশাল বড় ডাইনোসর দেখলাম। আনশু তো ডাইনোসরের একদম পার উপর বসে পড়েছে। ওর ডাইনোসরটা বেশ ভালো লেগেছে, যেহেতু ওর জামাতেও ডাইনোসর ছিল।
চলো বাবা, এই যে আনশুর জামাই ডাইনোসর।
আমার মনে হয় গাড়িতে উঠে না কোনো লাভ নেই, কারণ কি বেশিরভাগ টাইমটা আমাদের হাঁটিয়েই নিয়ে যাচ্ছে।
চলো চলো চলো
আর আমি একটা দিক ফলো করছিলাম, এতটা জার্নি আনশু কিন্তু একবারও কোলে উঠছিল না, ও পুরোটাই হেঁটে হেঁটে যাচ্ছিল।
চলো আসো।
এরপর আমরা এখন যাব জঙ্গল সাফারিতে। তো জঙ্গল সাফারিটা হলো একটা বেশ এরিয়া যেখানে পশু পাখি সব ছেড়ে দেওয়া থাকে। তো একটা এসি বাসে আমরা উঠলাম, বাসটা পুরোপুরি আটকানো ছিল যাতে সেফ থাকে, পশু পাখি আক্রমণ না করতে পারে। এতটা জার্নি করে আমার অবস্থা পুরো খারাপ, অ্যাট লাস্ট একটু ভালো লাগছিল যেহেতু বাসটা এসি ছিল। তো চারপাশটা বেশ সুন্দরই লাগছিল, বাট আমি বুঝতে পারছি না যে এখানে কি দেখাতে নিয়ে এসেছে। শুধু জঙ্গল আর জঙ্গল, কোনো পশু পাখি কিচ্ছু নেই।
এই জঙ্গল সাফারিতে টিকিট নিয়েছে একশো কুড়ি টাকা করে। তো একশো কুড়ি টাকা পুরোই জলে, মানে শুধু জঙ্গল আর জঙ্গলে দেখে যাচ্ছি, কোনো পশু পাখি কিচ্ছু নেই। শুধুমাত্র এক একটা এক একটা গেট খুলছে আর জঙ্গল। আর দেখতে পেলাম এই দাদুর টাক। আর আনশু তো বসেই রয়েছে চুপ করে, কখন কি দেখা যায়। হুট করে দেখতে পারলাম দুটো সিংহ, একদম শুটকো, মানে এরা কি কিছু খায় না নাকি, একদম শুকনো রোগা। এদেরকে একটু ডায়েটিশিয়ানের কাছে নিয়ে যেতে হবে। আস্তে আস্তে একটা দুটো জিনিস দেখতে পাচ্ছিলাম, তো একটু ভালো লাগছিলো যে না টাকাটা উসুল হলো। এরপরে দেখলাম কিছু হরিণ, যেটা সবসময় দেখে এসেছি। তো হরিণ দেখে এই সাইডে আরও হরিণ ছিল। এরপরে চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। এখানে কিন্তু কোনো খাবার অ্যালাউ না ভিতরে, তো একটাই ক্যান্টিন ছিল, যেহেতু এর আশেপাশে কোনো পশু পাখি নেই, এই জন্য এখানে মনে হয় ক্যান্টিনটা রয়েছে। আনশুর তো প্রচুর খিদে পেয়ে গেছিলো, যেহেতু ও দু ঘন্টা পর পর খায়। আর এখানে আমরা প্রায় তিন ঘন্টার মতন ছিলাম, আর এতটা হাঁটাহাঁটি করছে বাট কিচ্ছু ও খেতে পায়নি। তো ক্যান্টিন থেকে কিছু খেয়ে একটু ভালো লাগলো ওর। এরপর আমরা চলে গেলাম বাঘ সিংহ এগুলো দেখতে। সো নন্দনকানন হলো বিশ্বের মধ্যে ফার্স্ট চিড়িয়াখানা যেখানে সাদা বাঘ আর কি যেন একটা বাঘ আছে সেটার প্রযোজন করা হয়। আমাদের সাথে একটা মহিলা এসেছিলেন, তো সে এই ছোট্ট গোপালটাকেও নিয়ে এসেছিল চিড়িয়াখানায় ঘোরানোর জন্য। তো যে এই পুরো পৃথিবীটাই সৃষ্টি করেছে তাকে এখন পুরো পৃথিবীটা ঘুরে ঘুরিয়ে দেখানো হচ্ছে। এরপরে একটা বাঘ দেখতে পারলাম, বাঘটা অনেক বড়। আর ওইখানে আর একটা বাঘ ছিল, আর ওইদিকে গাছের মধ্যেও একটা বাঘ বসেছিল, বসে বসে মাংস খাচ্ছিল।
বাঘ সিংহ দেখার পর আমরা আর একটা সাইড চলে গেছিলাম, সেখানে কিছু হাতি রয়েছে। আগে শুনেছিলাম এখানে বলে সাদা হাতি পাওয়া যেত, তো এখন আস্তে আস্তে সব কিছু চলে যাচ্ছে। এরপরে কিছু বাঘের নাম পড়লাম, তো বাঘের নামগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। সো গাইস, আজকে ট্রাভেল করতে করতে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেলাম, কারণ কি সেই সকাল দশটার দিকে বেরিয়েছি আর এখন বাজে ছয়টা। তো এটা হলো আমার ট্রাভেলের সঙ্গী। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। Bye bye.